নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো লাস্ট ভিডিওতে তো শেয়ার করেছিলাম যে দীঘাতে এসছি, তো এটা হচ্ছে ঠিক তার পরের দিনের ভিডিও। গতকাল রাতে তো আমরা হোটেলে ঢুকেছি, আর এমনকি কোথাও যাওয়া হয়নি। আর অত রাতে সবথেকে বড় কথা কোথাও যাওয়া একদমই সম্ভবই না। তো পরের দিন সকালবেলা এই যে ঘুম থেকে উঠে সবাই রেডি হয়ে নিচে এলাম। তো মোটামুটি আমরা এখন যাব হচ্ছে মাছ কিনতে, আর দুপুরের দিকে হচ্ছে মানে আর কি সমুদ্রে স্নান করতে যাব। তো এখন মাছ কিনতে যাচ্ছি। তো চলুন আমি নিজেও যাই, প্রথমবার তো যাচ্ছি, বেশ কিন্তু মজা লাগছে। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করি। চারিদিকের ভিউটা এত সুন্দর লাগছে, না দেখিয়ে পারলাম না। রাস্তাঘাটও কিন্তু বেশ সুন্দর। আর মোটামুটি যেখানে মাছ কিনতে যাচ্ছি ওই জায়গাটার নামটি ঠিক আমি সত্যিই জানি না, সেই জন্য আমি আর উল্লেখ করলাম না ভিডিওর মধ্যে। যেখানে মাছ কিনতে যাচ্ছি ওই জায়গাটির নাম যদি আপনারা কেউ জেনে থাকেন, যারা যারা দীঘাতে গিয়েছেন অবশ্যই তাহলে কমেন্টে আমাকে একটিবার জানিয়ে দেবেন, তাহলে আমারও জানতে সুবিধে হবে, এই আর কি। তো মোটামুটি বেশ অনেকটা দূরে দেখলাম, প্রায় আমাদের গাড়িতে পনেরো মিনিট মতো সময় লেগে গিয়েছিল। আর চারিদিকে দেখুন কি সুন্দর গাছপালা, আর মাঝখান থেকে এত সুন্দর রাস্তা, বেশ কিন্তু দারুণ লাগছে। আর এদিকে দেখুন বেশ কিন্তু দীঘাতে দেখলাম আবার বেশ কিছুটা পথ আসার পরে একটা বড় হাসপাতালও রয়েছে। যাই হোক, কোনো কারোর কোনো সমস্যা হলে কিছু হোক যাই হোক, সামনাসামনি বড় হাসপাতাল রয়েছে, এটা কিন্তু বেশ ভালো। অনেক মানুষ মানে কথায় আছে না, বলে যে যদি পাখির মতো হতে পারতাম তাহলে চারিদিকে ঘুরে বেড়াতাম। কিন্তু কেন জানি না আমার মনে হয় যে মানুষ কিন্তু পাখিরই মতন, আজকে এই জায়গায়, কালকে ওই জায়গায়, পরশু অন্য জায়গায়। কেননা দেখুন আমি আমার দিক থেকে বলছি, এই আমি কোথায় ছিলাম, হঠাৎ করে আবার এখানে এলাম, আবার এদিক ওদিক চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। তো তাই বলছি আর কি, মানুষ কিন্তু পাখিরই মতো, এই আর কি। তো যাই হোক, মোটামুটি না গল্প করতে করতে বেশ অনেকটা পথ কিন্তু চলে এসেছি। আর চারিদিকে না এই বালিগুলির মধ্যে মানে প্রচুর ক্যাকটাস গাছ রয়েছে। মানে সত্যি আমি অনেক দিন পর কিন্তু এই ক্যাকটাস গাছগুলো দেখলাম। মোটামুটি সেই লাস্ট টাইম যখন ওই কডাইকানালে বেড়াতে গিয়েছিলাম তখনই একমাত্র দেখেছিলাম, তারপরে আর কি দেখা হয়নি। অনেকেরই বাড়িতে থাকে, তবে দেখা হয়নি, তাই আমার দিক থেকে আমি সেটাই ভিডিওর মধ্যে আপনাদের সাথে শেয়ার করলাম।
সকালবেলার আবহাওয়া তো বেশ কিন্তু সুন্দর, হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, না রোদের কোনো গল্প আছে, বেশ কিন্তু খুব সুন্দর। তো মোটামুটি আমরা কিন্তু পৌঁছেই গেছি, মাত্র আর এক মিনিটের রাস্তা। চারিদিকে এই যে প্রচুর মাছ নামছে দেখলাম, মানে এই যে ট্রাকগুলো দাঁড়িয়ে রয়েছে, এদিকে প্রচুর মাছ নামছে। তবে অনেক দিন থেকে ইচ্ছে ছিল দীঘা আসবো দীঘা আসবো, একটা দিনের জন্য হোক তাও কিন্তু ঘুরেই গেলাম, বেশ কিন্তু মজাই লাগছে। আর এদিকে রাহি তো বেজায় খুশি। আর সত্যি কথা বলতে রাহি একটু কোথাও ঘুরতে নিয়ে গেলে কিন্তু ভীষণভাবে খুশি হয়। এমনিতে দেখবেন বড়দেরই ভালো লাগে, আর বাচ্চা মানুষ তো আরও তার বেশিই ভালো লাগে। তো আমরা মোটামুটি চারিদিকে মাছ দেখতে দেখতে একটু সামনের দিকে এগিয়ে এলাম। তো এটা বোধহয় মোহনার দিকে হবে, নয়তো বা অনেকে বলছে ওল্ড দীঘা, তো সঠিকটা আমি জানি না, তবে এদিকের কিন্তু বেশ সুন্দর। তো এদিকে প্রথমেই আর কি শাখা দেখছিলাম, এই রকম মোটা মোটা শাখা আমি যখন দেশে গিয়েছিলাম আর কি পুজোর সময়, তখন আমি কিনেছিলাম। মোটামুটি আমার থেকে দাম নিয়েছিল প্রায় দুই হাজার টাকা। এখানে বলছে জোড়া শাখা মাত্র দেড়শো টাকা। তো আমি তো অবাক, নেওয়ার জন্য মানে পাগল হয়ে গেছিলাম। কিন্তু অনেকেই এখান থেকে বারণ করছে আবার, মানে যারা যারা আর কি ঘুরতে এসছে, তো অনেকেই বলছে এই শাখাগুলো জোড়া থাকে একদমই নিও না, খুবই খারাপ হয়, মোটামুটি পরতে গেলে হয়তো বা ভেঙে যেতে পারে, নয়তো বা একদিন পরে থাকলে তার পরের দিনে দেখলে ভেঙে গেল। আর কারোর লাখে যদি থাকে মোটামুটি কয়েক মাস চলেই যায়। তো আমি মোটামুটি এসব শুনে একদমই শাখা টাখা ছেড়ে দিলাম, ওসব দিকে গেলামই না। তো ভীষণভাবে রোদ, আমরা এখানে প্রত্যেকেই একটি করে সানগ্লাস কিনলাম, মানে আমরা সবাই কিনেছি আর কি একটি একটি করে। তো সানগ্লাসগুলো দেখে রেডিমেড মোটামুটি ইউজ করার জন্য বেশ ভালোই লাগছিল, তাই কিনে নিলাম। আর কয়েকটা এরকম ব্রেসলেট দেখছিলাম, এই যে গলার এই যে মতির হারগুলো, এগুলো আর কি অরিজিনাল আর কি মতি নয়, এই নর্মালি যে পুঁথি টুথিগুলো হয় ওই টাইপেরই আর কি, দোকানদাররা নিজেরাই বলে দিল। তো যাই হোক, মোটামুটি বেশ কিছু ব্রেসলেট দেখলাম, অনেক কিছু দেখছিলাম টুকিটাকি। ছোট্ট একটি মানে ঝিনুক টাইপের একটি কানের দুল নিয়েছিলাম। তো যাই হোক, বেশি দামও নেয়নি, মাত্র দশ টাকা নিয়েছে। তো মোটামুটি কিন্তু এদিকটা সকালবেলা আবহাওয়াটা বেশ সুন্দর, বেশ ঠান্ডা ঠান্ডা, প্রচুর লোকজন। আমি তো ভাবছিলাম এত সকালে এসছি হয়তো কোনো মানুষকে দেখতেই পাবো না, তো সত্যি প্রচুর লোকজন। আর বিভিন্ন ধরনের ঘর সাজাবার জিনিস এত সুন্দর সুন্দর রয়েছে, মানে অতিরিক্ত দাম বলছে, সেই জন্য আর নিলাম না। তো চলুন সকালবেলা হচ্ছে খাওয়া দাওয়াটা সারবো, কি খাই সেটাই এখন আপনাদের সাথে একটু শেয়ার করি।
এখানে মোটামুটি অনেক ধরনেরই খাবার পাওয়া যাচ্ছে, লুচি পুরি অনেক কিছুই আছে, সব কিছুই আপনাকে মোটামুটি গরম গরম ভেজে দেবে, যেটা আপনি চাইবেন আর কি। তো আমরা এখানে মোটামুটি ওই যে ডিম টোস্ট নিয়েছিলাম, আর তেমন কিছু না, আর একটু ঘুগনি, ব্যাস এতটুকুই। আর তিনটে নিয়েছিলাম, আমাদের চারজনের খুব ভালোভাবেই হয়ে গেছে। সকাল খুব সকাল তো খুব একটা বেশি খাওয়া যায় না সত্যি কথা বলতে। আর তবে এই সমুদ্রের ধারে এত সুন্দর হাওয়া, গরম গরম ডিম টোস্ট বেশ কিন্তু দারুণ লাগছিল, মানে সত্যিই এক কথায় যাকে বলে অসাধারণ। আর ঘুগনিটাও বানিয়েছিল বেশ সুন্দর কিন্তু। তো চলুন সবাই মিলে এখন একটু খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে মাছ কিনবো, বাড়ি যাব, তারপর আর কি দুপুরের দিকে আর কি সমুদ্রে স্নান করতে আসবো। তবে দেখি নিউ দীঘায় যাব কি অথবা অন্য কোথাও যাই, সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। খাওয়া দাওয়া করলাম, সকাল সকাল বেশ অনেকটা ঘুরলাম, অনেকক্ষণ একটু মজা করলাম। চলুন এখান থেকে এবার সোজা যাই মাছ বাজারে। আর মোটামুটি দেরি করলে কিন্তু আমাদের দুপুরবেলা স্নান করতে অনেক দেরি হয়ে যাবে। আর তাছাড়াও এমনিতে আমরা সন্ধ্যের মধ্যে এখান থেকে আবার বেরিয়ে পড়ব, যেহেতু মোটামুটি সাড়ে চার ঘন্টার রাস্তা, অনেকটা জার্নি করতে হবে এই আর কি।
আয় ভাই, আয় ভাই, আয়।
আরে পমপ্লেট
চিংড়ি
মেয়ে কই, মেয়ে কই, মেয়ে
আমি করে ধর, ঠিক করবো তো। ও ফটো তোলার পরেও দাঁড়িয়ে যাবে।
ওইদিকটা যাবে, ওইদিকটা।
কোন সাইজটা নেবে দেখো, দাম কম করে দেবো।
তুলুন দেখি।
মাছ দেখো, মাছ তো সব জায়গায় আছে, মাছের কোয়ালিটি দেখতে হবে, মাছের কোয়ালিটি দেখতে হবে। এটা দিয়ে দাও। এটা কত করে দেবো?
একটা নিয়ে নাও, একটা যেটা ওজন হবে একটা। তুমি ওইটাই নাও।
মাছটা তুমি ছোট দেখছো, মাছটা খেয়ে দেখো।
দামটা ঠিক করে বলো, দাম বলো।
দাম তোমার ছশো কুড়ি টাকা নেবো, বেশি নেবো না।
বেশি
পাঁচশো টাকা এমন হবে না।
বড় দেখে দাও না একটা।
এ একদম জ্যান্ত,
দেখি এটা
একদম জ্যান্ত বিক্রি। দেখো কাটবে, কাটবে যদি এখান থেকে, এখান থেকে কাটবে।
চারটে পলা কেন?
লাইটিং দিয়ে ওরা ইলিশটাকে
বাবু দেখি একটু।
ভোলা কত করে?
সাড়ে তিনশো।
ভোলা সাড়ে তিনশো। চিংড়িগুলো কত করে?
ভাই ভিতরে গোটে আছে।
চিংড়ি, চিংড়ি
সাড়ে আটশো, সাতশো, সাড়ে চারশো। আর এটা সাড়ে আটশো।
আর এই ইলিশগুলো?
আঠারো, পনেরো, তেরো।
আর ছোটগুলো?
দু কিলো, দেড় কিলো, এক কিলো, দুশো, তিনশো।
দাদু এই ইলিশটা নেবে তাই তো? বলছে কোন ইলিশটা? এটা কত? এটা? ওই ওটা ইলিশটা কত দাদু ভাই? দেখি শোনা, এটা পাঁচশো হয়ে যাবে।
প্রচুর রকমের মাছ, তবে দামটা কিন্তু মোটামুটি একটু বেশি বলছে, একটু দরদাম করে নিলে আবার একটু কমিয়েও দিচ্ছে। তো যাই হোক, আমরা এখান থেকে ইলিশ মাছ কিনলাম, ওটাকেই মোটামুটি কেটে কুটে ভালোভাবে নিয়ে নিয়েছি। তো হোটেলে গিয়ে যারা রান্না করছে ওদের কাছে দেব, দিলে এক্সট্রা করে টাকা দিলে আর কি ওরা রান্না বান্না করেই দেবে। আর এদিকে বাড়ি যাওয়ার পথে পেয়ারা চাট নিলাম, দাম শুনে তো আমার মাথায় হাত, একটা পেয়ারার দাম নিয়েছে পঁচিশ টাকা। তো জানি না এই পেয়ারাটার মধ্যে কি আছে, একটা পেয়ারার দাম পঁচিশ টাকা।
তো যাই হোক, এই যে বেশ কিন্তু ভালো ছিল, ডাঁসা ছিল, দুটো পেয়ারা নেওয়া হয়েছিল, একটা ডাঁসা একটা মোটামুটি নরম হয়ে গিয়েছিল এই আর কি। তো যাই হোক, চলুন এখন হচ্ছে একদম বাড়ির দিকে রওনা দিচ্ছি, মানে আর কি হোটেলের দিকে রওনা দিচ্ছি। তো তারপরে আর কি পরের ভিডিওতে যখন স্নান টান করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের এই ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তো যাই হোক, এখানে এই যে মাছটা দিয়ে দিলাম, এখন হোটেলে যাব, তারপর দেখা হচ্ছে পরবর্তী আবার একটি ভিডিওতে।